Practice, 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 practice makes man perfect. যত বেশি প্র্যাকটিস করবেন এবং কম্পিটিশনে অংশগ্রহণ করবেন তত ভালো করবেন। এই প্লেয়াররা আপনারা আরো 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 প্লেয়ার আনবেন।
শেখ রাসেল ডেভেলপমেন্ট কাপ টুর্নামেন্ট অনূর্ধ্ব পনেরো এর দুই হাজার চব্বিশে বিজয়ী হয়েছে রংপুর বিভাগ। সাথে সর্বোচ্চ গোলদাতা, man of the match, man of the tournament একাই ভাগিয়ে নিয়েছে রংপুর বিভাগের মিনহারুল ইসলাম। মঙ্গলবার তেইশ এপ্রিল সকালে রাজধানীর শারীরিক শিক্ষা কলেজ মাঠে অনুষ্ঠিত ফাইনালে সিলেটকে তিন এক গোলে হারিয়েছে দেশ সেরার গৌরব অর্জন করেছে দলটি।
Rangpur champion, runners up Sylhet champion এবং রানার্স আপ দলকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা।
গতকাল ম্যাচে একজন খেলোয়াড়কে লাল কার্ড দেখানো হলে আর অন্য কোনো খেলোয়াড় না থাকায় শুরু থেকে দশ জন নিয়ে খেলতে নামে রংপুর। দারুণ নৈপুণ্য খেলে সিলেটের বিপক্ষে তিন এক গোলে জয় তুলে নেয় রংপুর বিভাগ। আজ সমাপনী খেলা ও পুরস্কার বিতরণী সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বিজয়ী ও বিজিতদের হাতে পুরস্কার তুলে দেন অতিরিক্ত সচিব কামাল আহমেদ মজুমদার।
তাদের নিজস্ব দক্ষতাটা বোঝা যায় যে আমি কতটুকু আসলে প্র্যাকটিস করে দক্ষতা অর্জন করেছি। আমি অনুরোধ করবো খেলোয়াড়দের, আপনারা প্র্যাকটিস করবেন, সাথে সাথে নিজেদের মধ্যে কম্পিটিশন আয়োজন করবেন, প্রতিযোগিতার আয়োজন করবেন। আর আমরা যেগুলো সরকারিভাবে আয়োজন করি সেগুলোতে অবশ্যই অংশগ্রহণ করবেন। আজকে যারা চ্যাম্পিয়ন হয়েছে এবং যারা রানার্স আপ হয়েছে, উভয় দলকে আমি উভয় দলকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। উভয় দল খুবই ভালো খেলেছে।
স্যার, আপনার সহযোগিতা আমাদের একান্ত দরকার। এই টুর্নামেন্টটি আমরা যদি সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করতে চাই স্যার, আপনাদের আপনার সার্বিক সহযোগিতা আমাদের খুবই প্রয়োজন। স্যার, এই টুর্নামেন্টের কোনো কোনো নির্দেশিকা বা কোনো কিছু নাই স্যার। আমি আমাদের পরম শ্রদ্ধা ভাজন সচিব মহোদয়ের নির্দেশনা মোতাবেক আমি একটি নির্দেশিকা তৈরি করেছি এবং যেটি স্যার আপনাদের কাছে প্রেরণের অপেক্ষায় আছে। স্যার, আপনাদের অনুমোদন পেলে আমরা সেভাবে ব্যবস্থা নিব।
এই সময় আরও উপস্থিত ছিলেন ক্রীড়া পরিদপ্তরের পরিচালক আনম তারিকুল ইসলাম সহ যুব ক্রীড়া মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সাফিনাজ ফেরদৌসী, দেশেরকণ্ঠ।